আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও আমি সাবিকুন নাহার নতুন একটা আইডিয়া নিয়ে এসেছি। এটা হচ্ছে বেসন বানানোর আইডিয়া। আসছে রমজানে সবাই কিন্তু ভাজা পোড়া তৈরি করবে, কারণ ভাজা পোড়া ছাড়া কিন্তু ইফতারের আয়োজনটা জাস্ট খুব একটা জমজমাট হয় না। তাই বাঙালিরা মানেই হচ্ছে ভাজা পোড়া ইফতারে। তো অবশ্যই ভাজা পোড়া খেতে হলে হেলদি বা আপনার স্বাস্থ্যগত দিকটাও বিবেচনা করতে হবে। বাজারের বেসনগুলো কিন্তু অনেকটা ময়লা আবর্জনা থাকতে পারে। আপনি বাসায় বসেই কিন্তু আমি যে প্রসেসিংগুলো দেখাচ্ছি দেখেই বুঝতে পারছেন, আমার বলার অপেক্ষা রাখে না। তো এগুলো দেখে কিন্তু আপনারা সহজ উপায়ে এইভাবে বানিয়ে নিতে পারবেন ঘরোয়াভাবে। এতে কি হবে, স্বাস্থ্যসম্মত একটা বেসন তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা আইটেম কিন্তু আমি সমান সমান নিয়েছি, তবে আপনারা চাইলে বুটের ডালটা একটু বেশি দিতে পারেন, আমি সমানভাবেই নিয়েছি। ভালোভাবে ধুয়ে কড়া রোদে মোটমাট দুই দিন শুকিয়েছি। তারপরে কিন্তু এভাবে একটু টেলে নিতে হবে। একদম বেশি ভাজা যাবে না, আবার কমও ভাজা যাবে না। একটু ভালোভাবে টেলে নিলে হয় কি, বেসনটা খুব ভালো হয় আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। সংসার জীবনের প্রথমে দিকে আমি তেমন কিছু রান্না করতে পারতাম না, তারপর তখন কিন্তু এরকম ইউটিউব দেখে দেখে, ভিডিও দেখে দেখে রান্নাও করতে পারতাম না। যাই হোক, তখন রমজান মাসে আমি কি করলাম, বাজার থেকে বেসন কিনে এনে অনেক ভাজা পোড়ার ট্রাই করলাম, বাট সেগুলো পারফেক্টলি হচ্ছিল না হচ্ছিল না। তারপর চিন্তা করলাম, তখন আমি কি করলাম, হাতে এভাবে বেসন বানিয়ে আমি যখন ট্রাই করলাম, দেখলাম একদম পারফেক্ট হয়েছে। তো সেই থেকে আমি হাতে বানানো বেসন দিয়েই সারা রমজানে ভাজা পোড়া করে থাকি। যে কোনো ভাজা পোড়াই আমি হাতে বানানো বেসন দিয়েই করে থাকি। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি বা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।